জমে উঠেছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসব। তেরো মে উৎসবের আটাত্তরতম আসর শুরু হয় ফ্রান্সের কান শহরের পালে the festival ভবনে। বিশ্বের নামি দামি সব তারকা পৌঁছে গেছেন কান সমুদ্র সৈকতে। সেখানে জমে উঠেছে সারা বিশ্বের অভিনয় শিল্পী, নির্মাতা ও প্রযোজকদের মিলন মেলা। কেমন ছিল উৎসবের নবম দিন?
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
তেরো মে শুরু হয়েছে আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব। বুধবার ছিল উৎসবের নবম দিন। এদিনও লাল গালিচায় হাজির হয়েছিলেন তারকারা, হয়েছে সিনেমার প্রিমিয়ার। উৎসবে অংশ নিতে ইতিমধ্যে বাংলাদেশ থেকে পৌঁছে গেছে আলী সিনেমার টিম। সম্প্রতি নির্মাতা আদনান আল রাজীব উৎসবের ডিরেক্টর স্টক পর্বে অংশ নেন। কথা বলেন আয়োজনে অংশ নিতে আসা অন্যান্য চলচ্চিত্র নির্মাতা, সাংবাদিক ও সিনেপ্রেমীদের সাথে। এদিকে কানের লাল গালিচায় পরপর দুবার হাঁটলেন অভিনেত্রী থেকে নির্মাতা বনে যাওয়া হলিউড তারকা স্কারলেট জোহানসন। প্রথমবার ওয়েস অ্যান্ডারসনের নতুন সিনেমা the Phoenician স্কিমের প্রিমিয়ারে, আর দ্বিতীয়বার উপস্থিত ছিলেন তার পরিচালিত প্রথম চলচ্চিত্র এলেনর দ্য গ্রেটের প্রদর্শনীতে। নবম দিনের প্রদর্শনী শেষে উপস্থিত দর্শকরা পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে করতালি দিয়ে জোহানসন ও তার দলকে সম্মান জানায়। একই দিন পালেতে ফেস্টিভ্যাল ভবনে প্রদর্শিত হয় নরওয়ের নির্মাতা জোয়াকিম ট্রিয়ারের সিনেমা সেন্টিমেন্টাল ড্রামা। এবারের আসরের সর্বোচ্চ টানা পনেরো মিনিট দর্শক অভিবাদন পায় পাম দিওরের জন্য মনোনীত সিনেমাটি। প্রিমিয়ারের আগে লাল গালিচায় দেখা মেলে সিনেমার মুখ্য অভিনেত্রী এলি ফ্যানিংয়ের। অন্যদিকে সেই সন্ধ্যায় রেড কার্পেটে আরও হাঁটেন হলিউড হার্টথ্রব পল মেসকাল ও নির্মাতা অলিভার হারমেনাস। তাদের cinema the history of the সাউন্ডের প্রিমিয়ারে অংশ নিতে দেখা যায় জুলিয়ান অ্যাসেঞ্জ, নাওমি ক্যাম্বেল ও মিশেল রদ্রিগেজের মতো তারকাদের। তবে নবম দিনে সব আলো কেড়ে নিয়েছিলেন কানের রানী ঐশ্বরিয়া রায় বচ্চন। দুই হাজার দুই সাল থেকে এই Bollywood তারকা প্রতি বছর কানের লাল গালিচায় পা রাখলেও এভাবে যে শাড়ি সিঁদুরে সবার মনোযোগ কেড়ে নেবেন তা হয়তো ভাবেনি কেউই। Mario Sen, Showbiz Tonight.